শ্রীনিবাস আচার্য প্রভুর ভজন করত। ওখানে ভজন করতে করতে আপনার বৃন্দাবন চলে যান। ওখানে যমুনার জলে রাধারানী নাকের নথ হারিয়ে গেছে। যে রাধারানী তখন নথ খোঁজার জন্যে যমুনার জলে সব খোঁজাখুঁজি করছেন। শ্রীনিবাস আচার্য প্রভু উনিও দেখছেন রাধারানী কী খুঁজছে, আমিও খুঁজি, কিছু হারিয়ে গেছে। তখন খুঁজতে খুঁজতে এখানে সবাই বলে যে আপনার শ্রীনিবাস আচার্য প্রভু সারা সারা শব্দ নাই, ধ্যানে ধ্যানে বসে আছেন। রামচন্দ্র কবিরাজ উনিও ধ্যানে বসে আচার্য প্রভুকে দেখলেন। তখন রামচন্দ্র কবিরাজও চলে যান বৃন্দাবন, যে ওখানে যমুনার জলে রাধারানীর নাকের নথ খুঁজছে। তখন ওখানে খুঁজতে খুঁজতে ওই পদ্ম ফুলের মধ্যে নাকের নথটি পড়েছিল। যখন সূর্যের আলোতে তখন ঝকঝক করে, তখন রামচন্দ্র কবিরাজ পেয়ে শ্রীনিবাসের হাতে দেয়। শ্রীনিবাস তখন মানে রাধারানী হাতে দেয়। রাধারানী তখন শ্রীনিবাসকে বলছেন, কী দেবো আপনাকে? হুম তখন ওই পান চর্পিত তাম্বুল খেতে খেতে তখন ওই হাতে ওখানে দেন। আর এই জাজি গ্রামে ওই তাম্বুলের চর্পিত তাম্বুলের সেন্ট হাতে পড়ে, আর এই আঙিনা গোটাটা সেন্টে ভরে গিয়েছে।
আচ্ছা,
এই অদ্ভুত লীলা। মৃত বিগ্রহ নিতাই গৌর আছে, উনি বংশীবদন নিতাই গৌর সেবা করেন। রাধাকৃষ্ণ মূর্তিও আছে, বড় নিতাই গৌর আছে, সরপূজা বিষ্ণুপ্রিয়া আছে, গোপাল আছে, নারায়ণ শিলা আছে।
ঠিক আছে।
পাঁচশো বছর পুরনো মহাপ্রভুর আমলেরই সব।
এই গাছটা পাঁচশো বছর পুরনো না?
না, এইটা আর নতুন করে বসানো হয়েছে। ওই নিম গাছটা আছে, দাঁতন করতে করতে বসেছে আচার্য প্রভু ভজন।
বলুন।
শ্রীনিবাস আচার্য প্রভুর দন্ত বৃক্ষ, উনি দাঁতন করতে করতে এটা বসিয়ে দিয়েছিলেন। এইটা বসানোর পর এটা গাছ হয়ে যায়। হ্যাঁ, শ্রীনিবাস আচার্য প্রভু,
আর ওই কুটিরটা?
এটা শ্রীনিবাস আচার্য প্রভুর বংশধর,
আচ্ছা, ওনার নাম ওই প্রভু?
ওনার পুষ্প সমাধি এটা দেওয়া আছে, সুভাষ ঠাকুর গোস্বামী। শ্রীনিবাস আচার্য প্রভু,
হুম।
এটা তামাল বৃক্ষ, এখানে একটা পারসে বারোশো ভক্তকে প্রসাদ দিয়েছিলেন। বীরচন্দ্র প্রভু এক চক্কর থেকে এসেছিলেন
আচ্ছা, নিত্যানন্দ প্রভু ছিলেন তো না সবাই?
বারোশো ভক্ত নিয়ে। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু ছেলে বীরচন্দ্র প্রভু, বীরচন্দ্র প্রভু এসেছিল।
আচ্ছা।
ছোট ছোট নিতাই, নিতাই গৌর আছেন, ওইটা শ্রীনিবাস আচার্য প্রভুর সেবিত বিগ্রহ। আর ওখানে ওই বংশীবদন আছেন সিংহাসনে, ওই একজন আছে, ওই একটার পরেই বসে, ওইটা শ্রীনিবাস আচার্য প্রভুর সেবিত।
হুম। ইনি শ্রীনিবাস শ্রীনিবাস আচার্য প্রভু, তাই তো?
হ্যাঁ, আর গোপাল আছেন এখানে, গোপাল রাধারানী,
আর এই নিচে,
আর এখানে রাধাকৃষ্ণ আছে, সরপূজা, বিষ্ণুপ্রিয়া, আর বড় নিতাই গৌর, আর এখানে শ্রীনিবাস।
আর ওইটা সেই বৃক্ষ না?
চিত্রপট আছে শ্রীনিবাস নরোত্তম আর রামচন্দ্র কবিরাজ বিয়ে করে যাচ্ছে, শাখা খুলছে।
আচ্ছা।
তো তাম্বুল হাতে দিচ্ছেন, শ্রীনিবাসের হাতে এখানে করেছি উনি ভজন কুটি। আর পদ্ম ফুল আছে, পদ্ম ফুলের মধ্যে নাকের নথ করেছিল।
বলুন।
শ্রীনিবাস আচার্য প্রভুর ভজন কুটি, এখানে ভজন করতেন।
আচার্য প্রভুর বংশধর সুভাষ ঠাকুর গোস্বামী।
এই সমাধি, তাই তো?
হ্যাঁ, পুষ্প সমাধি। একটা টপেজ এখানে জাজিগ্রাম শ্রীপাঠ বাস স্ট্যান্ডের থেকে একটা টপেজ
মানে বাসে না ট্রেনে? বাসে।
বাসে। আর ট্রেনে ট্রেনে আসলে ওই কাটোয়াতে নামতে হবে।
হুম।
কাটোয়া থেকে এখানে টোটো পাওয়া যাবে,
মানে জাজিগ্রাম আসতে মানে কোন রুটে বাস ধরতে হবে?
বাস, ওই সব বাস এখানে কাটোয়ায় ঢোকে, যে কোনো বাসে চাপলেই কাটোয়ায় চলে আসতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ট্রেনও কাটোয়া, কাটোয়ায় নেমে এখানে আসতে হবে।
ঠিক আছে। আর যদি কেউ প্রসাদ পেতে চায় তাহলে কীভাবে কী করবে?
আগের দিন বলে যেতে হবে, প্রসাদ পাওয়া যাবে।
আপনার নাম্বারটা একটু বলে দেবেন? এখানে বলে দেন।
নাম্বার তো এটা পালি সিস্টেম করা আছে তো আমাদের তো,
না, যাকে বললে হবে যে প্রভুকে।
না, এটা আমার সেবার সময় তখন আমাদের হবে, এবার অন্যজনের সেবা থাকলে তখন সে তাড়া করতে হবে।
তাই কী করে জানবে যে আমি
হ্যাঁ, না এখানে এসে বলতে হবে।
এখানে এসে বলতে হবে? আমি কোনো টাইম আছে কটার সময় আসতে হবে?
ফোনে যোগাযোগ করলে সবাই প্রসাদ দেয় না।
হ্যাঁ,
টাইম আছে কোনো?
না টাইম এখানে নেই, এখানে সকালে আসলো দু একজন হলে অসুবিধা হয় না, এবারে বেশি জন হলে আগের দিন বলতে হবে।
আচ্ছা, ঠিক আছে প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এক মাস খালি।